নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশির সম্পর্কে। অর্থাৎ আজকে আমাদের মূল আলোচনার বিষয় বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ সালে। তো আসুন জেনে নিই বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে দু হাজার পঁচিশ সাল এবং কি কি বিষয়ে তাদের অবশ্যই সচেতন বা মনোযোগ দেওয়া উচিত। নতুন বছর রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিকের জাতক এবং জাতিকাদের কেমন কাটবে তা এখন আমরা জেনে নেব। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সুখ ও সমৃদ্ধি। আপনি যদি দু হাজার পঁচিশ সালে সম্পত্তি কেনার কথা ভাবছেন, তবে শনির প্রভাবের কারণে আপনি অসুবিধার সম্মুখীন হতে পারেন। যে কোনো কেনাকাটা করার আগে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করে নিন। কোনো বিরোধপূর্ণ জমি কিনবেন না বা বিক্রি করবেন না। যদিও এই বছরটি আপনার পুরানো সম্পত্তি মেরামত করতে সহায়ক হবে। একইভাবে আপনি যদি একটি নতুন গাড়ি কেনার কথাও ভাবছেন, তবেও পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন। আপনি সস্তা দামের কথা ভেবে কোনো ভুল চুক্তিতে বদ্ধ হতে পারেন। অর্থনৈতিক দিক। দু হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। আপনার জনসংযোগ শক্তিশালী হবে, যা আপনাকে অর্থনৈতিক অগ্রগতিতে উপকৃত করবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রমের জোরে ভালো লাভ পাবেন। অর্থঘরের অধিপতি বুধ আপনার সঙ্গেই আছেন, তাই আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে আসছে দু হাজার পঁচিশ সাল। চাকরি। দু হাজার পঁচিশ সাল আপনার চাকরির জন্য ভালো হবে এবং আপনি আপনার চাকরিতে সুবিধাও পাবেন। কাজের চাপ অবশ্যই বাড়তে পারে, তবে এটি আপনাকে ভালো অগ্রগতিও এনে দেবে। আপনার বস আপনার কাজের পদ্ধতিতে প্রভাবিত হবেন এবং কর্মক্ষেত্রে আপনার অবস্থানও মজবুত হবে। আপনি পদোন্নতির জন্য যোগ্য নির্বাচন হতে পারেন। ব্যবসা। যারা ব্যবসা করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি একটি ভালো বছরে পরিণত হবে। কর্মস্থানে শনি আসার ফলে কঠোর পরিশ্রমের ফল আপনারা এবার পাবেন এবং ব্যবসায় প্রচুর উন্নতি হবে। আপনার ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে এবং আপনার ব্যাংক ব্যালেন্সও অবশ্যই বৃদ্ধি পাবে। শিক্ষা। দু হাজার পঁচিশ সালকে শিক্ষার দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখে থাকি, তাহলে এটি অনুকূল বলেই মনে হচ্ছে আপনার জন্য। মে মাসের মাঝামাঝি পর্যন্ত উচ্চশিক্ষার কারক গ্রহ বৃহস্পতির প্রভাবে শক্তির মাত্রা বেশি থাকবে এবং শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহীও হবে। যদিও বুধ এবং কেতুর প্রভাবে মন কিছুটা বিক্ষিপ্ত হতে পারে, তবে মনকে শান্ত করার জন্য যোগব্যায়াম বা প্রাণায়াম করুন, এতে আপনি ভালো ফলাফল আশা করতেই পারেন।
স্বাস্থ্য, দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের দিক থেকে খুব বেশি সমস্যা হবে না, তবে মার্চ মাসে হার্ট ও ফুসফুস সংক্রান্ত কোনো পুরনো সমস্যা আবার কিন্তু দেখা দিতে পারে। তবে আপনি নিয়মিত যত্ন নেওয়া এবং আপনার দৈনন্দিন রুটিন উন্নত করার মাধ্যমে এটি কাটিয়ে উঠতেও সক্ষম হবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালে কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। সকালে অবশ্যই অল্প মধু খাওয়া শুরু করুন। প্রতিদিনের রুটিনে সকালে মধু খাওয়া প্র্যাকটিস করুন। আপনার পেশাগত জীবনে অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য অর্জন করতে মননশীলতা এবং যোগব্যায়াম বা প্রাণায়াম অনুশীলন করুন। আপনি যখনই বুদ্ধিবৃত্তিক বা সৃজনশীল বাধা অনুভব করবেন, তখনই শারীরিক ওয়ার্কআউট বা ফিজিক্যাল ওয়ার্কআউটে জড়িত হওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ সম্পর্কে আমাদের আজকের আলোচনা। পরবর্তী রাশি ধনু রাশি সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই চলে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।